তুলে ধরছি। তার আগে আমরা যেহেতু খুব অল্প সময়ের মধ্যেই আমাদের এই শান্তিপূর্ণ সমাবেশ এই ঢাকার একটা গুরুত্বপূর্ণ জায়গায় আমরা লম্বা করতে চাই না, অল্প সময়ের মধ্যে প্রশাসনের সাথে ইতিমধ্যেই আমাদের কথা হয়েছে, অল্প সময়ের মধ্যেই আমরা এই সমাবেশ শেষ করব। আমরা চৌষট্টি জেলা থেকে যে সমস্ত সহযোদ্ধাবৃন্দ এসেছেন তাদেরকে অভিনন্দন এবং শুভেচ্ছা জ্ঞাপন করে আর এই আজকে এগারো দফা উপস্থাপনের লক্ষ্যে যে সমস্ত ত্যাগী বীর সেনাদের, আবু সাইদ মুগ্ধর মতো অসংখ্য বীর সেনাদের রক্তের বদৌলতে আজ আমরা এই জাতীয় প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়ে প্রান্তিক পর্যায়ের জনগোষ্ঠীর তৃণমূল জনপ্রতিনিধিদের এগারো দফা দাবি তুলনা তুলে ধরছি। আমাদের সম্মানিত সমন্বয়ক ফরিদ রানা ভাই বলেছেন, সময়ের প্রয়োজনে সম্মানী ভাতা বৃদ্ধি করতে হবে। বর্তমান প্রেক্ষাপটে একজন ইউপি সদস্য, ইউপি সদস্যা ভাই এবং বোনের কমপক্ষে তিরিশ হাজার টাকা বেতন করতে হবে। সরকারি দুই নম্বর, সরকারি কর্মকর্তা কর্মচারীর ন্যায় উৎসব ভাতা সুনিশ্চিত করতে হবে। সরকারি কর্মকর্তা কর্মচারীর ন্যায় চিকিৎসা ভাতা সুনিশ্চিত করতে হবে। আমরা বিভিন্ন দাপ্তরিক কাজ সালিশ দরবার গাছতলায় বাঁশতলায় কমপ্লিট করি, সেই লক্ষ্যে চার নম্বরে প্রতিটি ওয়ার্ডে সিটি কর্পোরেশনের ন্যায় অফিস এবং জনবল দিতে হবে। মেম্বারদের শুল্ক মুক্ত মোটর সাইকেল দেওয়ার ব্যবস্থা করতে হবে। উপজেলা পরিষদের মাসিক সভায় কমপক্ষে একজন ইউপি সদস্য, একজন ইউপি সদস্যা উপস্থিত থাকার বিধান সুনিশ্চিত করতে হবে। উপজেলা শৃঙ্খলা কমিটির সভায় আমাদের কমপক্ষে একজন ইউপি সদস্য ও একজন ইউপি সদস্য রাখার বিধান সুনিশ্চিত করতে হবে। আপনারা জানেন, আমরা আমাদের ওয়ার্ডে যেমন শুভাকাঙ্ক্ষীর অভাব নাই, শত্রুর অভাব নাই। নির্বাচনের সময় একাধিক ব্যক্তিকে পরাজিত করে আমরা বিজয়ী হয়ে থাকি। সেই লক্ষ্যে আমাদের দাবি, অধিকতর তদন্ত ছাড়া ইউপি মেম্বারদের নামে ইচ্ছে করলে থানায় মামলা নেওয়া যাবে না।
সংশ্লিষ্ট কর্তৃপক্ষের অনুমতি ছাড়া ইউপি মেম্বারদের আটক বা গ্রেপ্তার করা যাবে না। ইউ দশ নম্বর, ইউপি মেম্বারগণকে টিএ ডিএর বিধান সুনিশ্চিত করতে হবে। ইউপি স্ট্যান্ডিং কমিটির দায়িত্বপ্রাপ্ত মেম্বারদের সম্মানী ও সভা খরচ নিশ্চিত করতে হবে। ধন্যবাদ।